বৃষ্টি দিনে এটা আমি কি পেলাম সবাই বলো। আর এই দেখো কেমন মেঘ লাগিয়েছে, বৃষ্টি পড়ছে।
দেখো বৃষ্টি পড়ছে কেমন, বাপরে বাপরে, দেখতে পাচ্ছ মানে এত ভিতরে পরিমাণে বৃষ্টি হয়ে চলে ফেলেছে, বাইরে দেখে চলো দেখায়।
বন্ধুরা, আমি এখন কোথায় চললাম সেটা তোমাদেরকে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি এখন দুধের জায়গা মানে দুটো কোটোটা নিয়ে চললাম দুধ নিতে। এখানে ঘোষ যার কাছে দুধ নিই সে দুধ দিতে চলে এসেছে, তাই আমি এই দেখো দুধ নিতে চললাম। আর ওখানে গায়ে দইছে, সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে পড়লাম। আর এই দেখো বন্ধুরা, আমি দুধ নিয়ে চললাম, কিন্তু এটা বৃষ্টি পড়ছিল সেই জন্য মাথায় ঢাকুনটা নিলাম। সকালবেলাতেই প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, তোমাদেরকে দেখিয়েছি, তোমরা পুরো ভিডিওটা দেখবে। তারপরে টিপ টিপ করে পড়ছিল, সেই জন্য মাথায় একটু ঢাকুন নিয়েছিলাম।
আর একটা জিনিস কিন্তু পেয়েছি, সেটা তোমাদের দেখালাই। এটা আজকে নতুন পেলাম, যে এই টাইমে এই জিনিসটা ফোটে। চলো তোমাদের কাছে দেখাই, কি বলো তো? জানো তো সবাই, জানলে কমেন্ট করো। কত বড় ছাতার মতো দেখো। আর এদিকে বুঝতে পারছো আমার চুলটা কেন খোলা, কেন অনেক দূর আনতে গেছি, বৃষ্টি হচ্ছিলো, মানে সেরকম বৃষ্টি হয়নি, ছাতা নিয়ে যায়নি, টুকটাক করে বৃষ্টি হচ্ছিলো, চুলটা ভিজে গেছে, তাই আমি এটা খুলে দিলাম। আচ্ছা, আর এটা আমার মেয়ে ভীষণ পছন্দ করে, এটা ভাজা হবে আজকে। একটাই হয়েছে, একটাই দেখো বড়। সবাই কিন্তু কমেন্ট করে জানাও। চলো দুধটা বসিয়ে দিই, এদিকে দুধ গেল। এদিকে গরম হচ্ছে, এদিকে চলো কিচেনে বাসন পড়ে আছে, রাত্রে বাসনগুলো ধুয়ে নিই। বন্ধুরা দুধ নিয়ে চলে এতগুলো বাসন পড়ে আছে, চলো ঝটপট ধুয়ে নিই। তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করে না। বন্ধুরা আমি বাসন ধুয়ে নিয়ে চলে এলাম, সব বাসন চলো রেখে দিই। আর এদিকে দুধটা অল্প গরম হয়ে এসছে, নামাবো। আর একটু ফুটুক, দুধটা ফুটলে ভালো লাগবে তাই দুধটাও তুলে রেখে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। দেখো কেমন শোষো করে আওয়াজ হচ্ছে। এই যে এই দেখো ফুদলাগুলো পড়ে যাচ্ছে।
বাই বাই বন্ধুরা, ভিডিওটা এতটুকুই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো?